আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে খুবই একটা আন্দোলন হচ্ছে, সেটা হলো কোটা নিয়ে একটা আন্দোলন হচ্ছে। বিভিন্ন শিক্ষার্থী এই আন্দোলনটা করতেছেন। এটা আসলে ব্যক্তিগতভাবে আমিও সমর্থন জানাই, কারণ বাংলাদেশে যে পরিমাণ কোটার জন্য কত মেধাবী শিক্ষার্থী আসলে চাকরি পাচ্ছে না, এটা আসলে শুধুমাত্র নয় মনে হয় বাংলাদেশই আছে, অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। যাই হোক, এখন গত কয়েকদিন যাবৎ আসলে আমার যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে, যেহেতু আমার বাসা নারায়ণগঞ্জে, তো সেহেতু আমার ঢাকায় প্রতিদিনই যেতে হয়। সো অ্যাকচুয়ালি দেখা গেল আমি রাস্তায় ব্লক মানে আটকে গেলাম, তারপরে কি আমি যে টাইম মতো যেতে পারলাম না। তো যেহেতু I am a human, so আমি কোটা আন্দোলনটাকে সমর্থন জানাই। আর এখন মেইন উদ্দেশ্য আমার তো ঢাকা যেতে হবে, হ্যাঁ ঢাকা তো যেতে হবে। তো এই কারণে হলো আমি প্ল্যান করি যে আসলে অন্য কোনো চোরাপথ আছে কিনা, চোরাপথ বলতে কি অন্য কোনো রাস্তা আছে নাকি যেখান থেকে আমি সহজে ঢাকা যেতে পারবো। তো এই যে কথা সেই প্ল্যান, সো ওইভাবেই আমরা একটা প্ল্যান সেট করলাম যে আসলে আমার তো ঢাকা যেতেই হবে, সো আমি তাহলে অন্য একটা রুট ব্যবহার করি। তো এই জন্য আমি কি করলাম, আমার বাসা থেকে যেহেতু আমাদের চিটাগং রোডে, সো আমি এখান থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে আমি এক্সপ্রেস ওয়েতে উঠে দেন হলো কোনাপাড়া দিয়ে ডান দিকে গ্রিন মডেল টাউন দিয়ে একটা রাস্তা আছে, ওদিক থেকেও যাওয়া যায়। ঠিক আছে, শেখের বাড়িও অনেক সময় জায়গাটা বলে, তো ওই জায়গাটা আবিষ্কার করি। তো এখান থেকে যেতে যেতে দেখা গেল যে আমি দেখলাম যে মাঝখান থেকে যে কোনাপাড়া থেকে শেখের জায়গা পর্যন্ত যে রাস্তাটুকু আছে, এর মাঝখান থেকে দুই পাশে খুব সুন্দর পর্যটন কেন্দ্র গড়ে উঠছে, অর্থাৎ বিনোদন কেন্দ্র, পর্যটন কেন্দ্র বললেও ভুল হবে, বিনোদন কেন্দ্র। এখানে প্রতিদিন বিকেলে অজস্র মানুষ আসে বিনোদন নেওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য। এখানে আপনি নৌকায় স্কেটিং করতে পারবেন, নৌকায় চড়তে পারবেন, মানে বোট চালাতে পারবেন, বিভিন্ন রাইড শেয়ার করতে পারবেন এবং অনেক ধরনের ফাস্ট ফুড আইটেম তো আছেই সাথে, এবং বাচ্চাদের নিয়েও এখানে আসতে পারবেন। খুব সুন্দর জায়গা। আসলে আমি যখন যাচ্ছি ভিডিও করা হচ্ছে তখন আসলে দুপুরে যাচ্ছিলাম, তো আসলে ওই সময় একটু ফাঁকা ছিল সবকিছু, এই কারণে আসলে ওই সিনারিটা পাওয়া যায় নাই। কিন্তু বিকালে যদি যাই বা সন্ধ্যা দিকে যাই তাহলে আমি আপনাদেরকে আর একটা ছোট করে ভিডিও দেখাবো, যদি সম্ভব হয়।
তো এখন কথা হলো যে যেহেতু আমাদের যেতে হবে ওই পথ ধরে যেতে যেতে তো কিছু কিছু রাস্তায় আসলে মানে সামনে গিয়ে আমি কিছু ট্রাফিক পাই। তো এখন আমাদের কি হচ্ছে, সামনে অনেক ছোট বড় অনেক ধরনের ট্রাফিক আছে, যেমন rickshaw, CNG, auto, private car, truck, ঠিক আছে, এগুলো অতিক্রম করে যেতে হয়। আর রাস্তা কিছু কিছু জায়গা আসলে ভাঙা ছিল, মোস্ট প্রবাবলি বেশিরভাগ রাস্তাই হলো খুবই ভালো, মানে কয়েকটা জায়গা হয়তো ভেঙে গেছে, এটা সংস্কার কাজ চলতেছে।
এখন আমরা যাব হচ্ছে কলেজিয়া আমরা যাব বাসাবো বৌদ্ধ মন্দির। বর্তমানে তো বৌদ্ধ মন্দির বর্তমানে রিক্সা দেখেন, সামনে রিক্সা
মানে বাসাবো বৌদ্ধ মন্দির থেকে যখন ডান দিকে মোড় নেবো, আমার উদ্দেশ্য ছিল খিলগাঁও আমতলা মসজিদের ওদিকে যাওয়া। তো যখন আমি ডানে মোড় নেবো তখন দেখি বিশাল একটা জ্যাম লেগে আছে। তো আমি কি করলাম, সাথে সাথে গাড়ি ঘুরিয়ে হলো বাসাবো খেলার মাঠ দিয়ে ঘুরে দেন হলো খিলগাঁও কমিউনিটি সেন্টার আছে, ওইখান থেকে উঠে দেন হলো রেল ক্রসিং করে তাৎক্ষণিকভাবে ডানে চলে যাই, ঠিক আছে। সো আপনারা যারা কাজ থাকবে মোটামুটি চলাচল তো করতেই হবে, তো আপনারা একটু চেষ্টা করবেন ম্যাপটা অ্যানালাইসিস করবেন, মানে অ্যানালাইসিস করবেন কোনো মাধ্যম আছে কি না, ঠিক আছে। তো ওইভাবে যাওয়ার ট্রাই করবেন, আশা করি আপনারা আপনার গন্তব্যে সঠিকভাবে সঠিক সময় যেতে পারবেন। ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আসসালামু আলাইকুম।